চলো তাহলে আজকে আমি daliar upma করব। এই উপমাটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এটা তোমরা জলখাবারেও বানিয়ে ফেলতে পারো কিংবা রাত্রে ডিনারেও বানিয়ে ফেলতে পারো। আমি ডালিয়াটাকে মাপ মতন নিয়েছিলাম একটা কাপে করে, সেই ডালিয়াটাকে একটুখানি ভেজে নিলাম সাদা শুকনো খোলাতে, দিয়ে ঠান্ডা করে দু তিনবার ধুয়ে রেখে দিলাম। দিয়ে দেখো পুরো এক চা চামচ আমি তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এইটা এই তেলটার মধ্যেই কিন্তু হবে, এর থেকে বেশি তেল না। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি সর্ষে, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছিলাম সাদা জিরে, আর দিয়ে দিয়েছিলাম এক চা চামচ আমি এখানে ছোলার ডাল দিয়েছিলাম। এখানে তোমরা কিন্তু বিউলির ডাল বা অড়হর ডালও দিতে পারো। এখানে এক ইঞ্চি আমি দিয়ে দিলাম আদা কুচি আর কাঁচা লঙ্কাটা যে যার পরিমাণ মতন, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ কারি পাতা। দিয়ে একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। নিরামিষ করলে কি তোমরা একটু পেঁয়াজটাকে দিও না, পেঁয়াজ ছাড়াও করবে, পেঁয়াজ ছাড়াও কিন্তু খেতে খুব টেস্টি হয়। এবারে আমি আজকে ফুলকপি আর গাজর দিয়ে করছি, তোমরা এখানে চাইলে ক্যাপসিকাম দিতে পারো, আরও নানা রকম বিনস দিতে পারো, মটরশুঁটি দিতে পারো, সবই দিতে পারো। এবারে অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেয়া এই কারণেই সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দু তিন মিনিট পর ডালিয়াটাকে, ধোয়া ডালিয়াটাকে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেবো লবণ। লবণ দিয়েও আবার খানিকটা নাড়াচাড়া করে এখানে আমি যে কাপের করে নিয়েছিলাম আমি ডালিয়া, সেই কাপ অনুযায়ী দেখো আমি এক কাপ নিয়েছিলাম ডালিয়া, কিন্তু এখানে আমি জল দিচ্ছি দু কাপ আর হাফ কাপ দেবো। কেন ডালিয়াটা একটু সেদ্ধ সুসিদ্ধ না হলে কিন্তু ভালো লাগে না, কচা কচা থাকলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য একটু বেশি করেই জলটা দিলাম। দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি। এই চিনিটা যারা ডায়েট করছো তারা দিও না, এটা স্বাদের জন্যই আমি দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম হিটে রান্না করছি। পাঁচ মিনিট পর দেখো আমি ঢাকাটাকে তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এখনও কিন্তু জল রয়েছে, আবারও আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। নিয়ে এবারে গ্যাসের ফ্লেমকে আমি বাড়িয়ে দেবো। এবার এই সময় আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। তাহলে কি হয়, বাদামগুলো একটু ক্রিস্পি থাকে, নরম হয় না। আমার এরকমই খেতে ভালো লাগে। তোমরা চাইলে আগেও দিয়ে দিতে পারো, কিন্তু আমার এই পর্যায়ে দিলেই ভালো লাগে। দেখো এবারে ভালো করে নেড়ে চেড়ে এবারে গ্যাস বন্ধ করে একটু ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিয়েছি। যেরকম আমরা পোলাও করি, একটু ঢাকা চাপা দিলে কিন্তু ঝুরো ঝুরো হয়। এই নামিয়ে ফেলেছি আমি সার্ভ করার জন্য daliar upma. কেমন হয়েছে তোমরা